আজকে অনেক দিন পর দেখলাম পাড়ায় এসেছে আচার। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আচার আসলে আমাকে আর কে ধরে রাখবে, আমি তো ছুটে ছুটে চলে যেতাম আচার খেতে। অনেক বছর পর যেন মনে হলো সেই স্বাদটা চলে এসেছে। চলো আজকে আচার এসেছে, আচার তো কিনতেই হবে। তাই কাকিমাকে বলছিলাম চলো আজকে আচার কেনা যাক। আর আচারগুলো দেখে না আমি বুঝতেই পারছিলাম না আমি কী আচার নেবো, যেহেতু আমার সব কটাই নিতে ইচ্ছা করছিল, কিন্তু এইটা তো আর সম্ভব না না। তাই ভাবছিলাম একটা ফ্লেভার নেবো যার মধ্যে সব কিছু থাকবে, ঝাল মিষ্টি টক তিনটেই। সেইটা আমি পেয়েও গেছি। আর এই কুলের আচারে ছিল অনেক কিছু, কুলও ছিল, আম ছিল, লঙ্কা ছিল, সব মিলিয়ে একদম দারুণ। চল এবার টেস্ট করেই দেখা যাক যে কেমন খেতে হয়েছে। আমি তো আর তর সইতে পারছিলামই না, ভাবলাম না তোমাদেরকে এবার বলেই দিই যে খেতে কেমন হয়েছে। মুখে যেই তুলেছি না, কি বলবো, আমি বলতে বলতেই আমার মুখে এখনই জিভে জল চলে আসছে, তাহলে তোমাদেরকে রিভিউ দিতে গেলে আমার কী হবে। আর সত্যি খুব সুন্দর, টেস্টটাই আলাদা। এইটা যেন আমার ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভাত দিয়ে আচার খেতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে।